বাসন্তী পোলাও, বাসন্তী পনিরের পর এবার বানাচ্ছি বাসন্তী পায়েস। প্রথমেই কোয়ার্টার কাপ গোবিন্দভোগ চাল জল দিয়ে ভিজিয়ে একদম জলটা ঝরিয়ে রাখবো। এরপর মিক্সিতে হাফ কাপ মতন চিনি, তার সাথে বেশ অনেকটা কেশর একেবারে গুঁড়ো করে নিতে হবে, তবেই পায়েসের রঙটা একদম হলুদ হবে। পায়েস বানানোর জন্যে এক চামচ ঘিয়ের মধ্যে প্রথমে শুকনো করে নেওয়া চালটা ভালো করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দেব দুটো তেজপাতা আর তিনটে এলাচ। সব কিছু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব এক লিটার ফুল ক্রিম মিল্ক। দুধটা খুব ভালো করে ফুটে গিয়ে চালটা একেবারে সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিতে হবে গুঁড়ো করে নেওয়া চিনি আর কেশর। বেশ কিছুক্ষণ ফুটিয়ে রঙটা একেবারে হলুদ হয়ে গেলে পায়েসটা একটা পাত্রের মধ্যে ঢেলে দিয়ে একটু ঠান্ডা হতে দিতে হবে। একটু ঠান্ডা হলে পায়েসটার উপরে আমন্ড, ক্র্যানবেরি, পেস্তা, ড্রাই রোজবাডস আর স্যাফরন দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ফুল বানানোর জন্যে আমি আমন্ডটাকে মাঝামাঝি করে হাফ করে নিয়েছিলাম, আর পেস্তাটা চার ভাগ করে নিয়ে আমি বানিয়েছি এই পাতাগুলো। সরস্বতী পুজোর প্রসাদের জন্যে আমি এই পায়েসটাই বানাই। এরপর একটা ছোট জায়গায় খুব হালকার উপরে কিভাবে সাজানো যায় সেটাও দেখালাম একটা ছোট বাটির মধ্যে সাজিয়ে। ছোট বাটির পায়েসটা আমি আমন্ড, পেস্তা, একটা রোজ বাডস আর কেশর দিয়ে সাজিয়ে নিয়েছি। সরস্বতী পুজোর স্পেশাল গরম গরম বাসন্তী পায়েস, হুম ফাটাফাটি।